অধ্যক্ষ ও প্রধান শিক্ষকের নিয়োগের নতুন নিয়ম, লিখিত পরীক্ষার বিকল্প মৌখিক পরীক্ষা। জুলাইয়ের চেতনার কথা বলে ওরা দেশটাকে সংকটের মুখে ফেলেছে, মন্তব্য নূরের। আজ থেকে আমরণ অনশন কর্মসূচি ঘোষণা এমপিওভুক্ত শিক্ষকদের। দুবলাচরে রাস পূর্ণিমা ও পুণ্য স্নানে নিরাপত্তা বিধিমালা এবং রুট ঘোষণা। কাতারের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে রাজি পাকিস্তান আফগানিস্তান। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান এবং সহকারী প্রধান শিক্ষকের নিয়োগ প্রক্রিয়ায় আসছে নতুন ধারা। এবার এই পদগুলোতে নিয়োগ হতে পারে মৌখিক পরীক্ষার মাধ্যমে। প্রার্থীদের আবেদন গ্রহণ ও যাচাই বাছাইয়ের দায়িত্বে থাকবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ অর্থাৎ এনটিআরসিএ। শিক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র এ তথ্য জানিয়েছে। নতুন কাঠামো আইন প্রণয়নের প্রয়োজন নেই, বিদ্যমান আইন ও বিধিমালার মাধ্যমে নিয়োগ কার্যক্রম পরিচালনা করা সম্ভব। প্রার্থীদের আবেদন যাচাই বাছাই শেষে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। ফলাফলের ভিত্তিতে এনটিআরসিএ নিয়োগের সুপারিশ করবে। তবে প্রার্থীর সংখ্যা বেশি হলে সীমিত পরিসরে এমসিকিউ বা লিখিত পরীক্ষা নেওয়া হতে পারে। শিক্ষা মন্ত্রণালয়ের এক যুগ্ম সচিব গণমাধ্যমকে জানিয়েছেন, প্রার্থীদের বয়স ও অভিজ্ঞতা বিবেচনায় নিয়োগের জন্য মৌখিক পরীক্ষা গ্রহণের পরিকল্পনা রয়েছে। বিষয়টি এখনও চূড়ান্ত নয়, তবে এভাবেই নিয়োগ হওয়ার সম্ভাবনা বেশি। আগের প্রক্রিয়ায় নিয়োগে ব্যাপক অনিয়মের অভিযোগ ছিল। শিক্ষা বোর্ডের মাধ্যমে নিয়োগে ঘুষ ও স্থানীয় প্রভাবশালীদের হস্তক্ষেপের অভিযোগ ওঠে। এই ধরনের অনিয়ম বন্ধে পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তর শিক্ষা মন্ত্রণালয়ে চিঠি পাঠায়। ডিআইএ এর প্রস্তাবে বলা হয়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও সহকারী প্রধান সহ অন্যান্য পদে প্রার্থী নির্বাচন ও সুপারিশের ক্ষমতা এনটিআরসিএ কে দেওয়া যেতে পারে। শিক্ষা মন্ত্রণালয় এবার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, এক বছরে জুলাইয়ের চেতনার কথা বলে ওরা ভাগ বাটোয়ারা আর ধান্দাবাজি করে দেশটাকে আরেকটা সংকটের মুখে ফেলেছে। জানি না এর থেকে সহজ উত্তরণের কোনো পথ আছে কিনা। রোববার রাতে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এই মন্তব্য করেন তিনি। নুরুল হক নূর তার পোস্টে বলেন, আফসোস হয় রাষ্ট্র পুনর্গঠনের এত বড় সুযোগ পেয়েও কিছু করা গেল না। আমি চাই এই তথাকথিত ভণ্ড চেতনাবাজ ও নব্য লুটেরাদের বিরুদ্ধে একটা গণতদন্ত কমিশন হোক। তিনি আরও বলেন, মানুষের সঙ্গে প্রতারণা ও গণ অভ্যুত্থানের স্বপ্ন নস্যাৎ করায় এদেরও বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হোক।
বাড়ি ভাড়া ২০% বৃদ্ধি সহ কয়েকটি দাবিতে রোববার ভুখা মিছিল করেছেন এমপিওভুক্ত শিক্ষকরা। পুলিশের বাধা পেরিয়ে তারা আবার কেন্দ্রীয় শহীদ মিনারে ফিরে যান। সেখান থেকেই বেতনের উপর ২০% বাড়ি ভাড়া সহ ৩ দফা দাবি আদায়ে আজ সোমবার থেকে আমরণ অনশনের ঘোষণা দেন শিক্ষকরা। শিক্ষক নেতা দেলোয়ার হোসাইন আজিজি জানান, আজ থেকে তারা আমরণ অনশনের কর্মসূচিতে যাবেন। এছাড়া ক্লাস, পরীক্ষা ও প্রশাসনিক কার্যক্রম বন্ধ থাকবে। ৫% দেওয়ার সিদ্ধান্তকে প্রাথমিক বিজয় বলে অভিহিত করে তিনি বলেন, যখন বাড়ি ভাড়া ২০%, ১৫০০ টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের ৭৫% উৎসব ভাতা দিয়ে প্রজ্ঞাপন জারি করবে, তখনই চূড়ান্ত বিজয় হবে। প্রজ্ঞাপন জারি না করলে আমরা এখান থেকে শ্রেণী কার্যক্রমে ফিরে যাব না বলে উল্লেখ করেন তিনি। সুন্দরবনের দুবলাচরে আগামী ৩ থেকে ৫ নভেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহ্যবাহী রাস পূর্ণিমা পূজা ও পুণ্য স্নান। এই উপলক্ষে তীর্থযাত্রী ও দর্শনার্থীদের নিরাপদ যাতায়াত নিশ্চিত করতে সুন্দরবন পশ্চিম বন বিভাগ নির্ধারণ করেছে ৫টি অনুমোদিত রুট। রুটগুলো হলো বুড়ি গোয়ালিনী থেকে কোবাদক হয়ে হংসরাজ নদী হয়ে দুবলাচর, কয়রা থেকে কাশিয়াবাদ মারজাত নদী হয়ে দুবলাচর, নলিয়ান স্টেশন থেকে শিবসা হয়ে মারজাত নদী হয়ে দুবলাচর, ঢাংমারি বা চাঁদপা স্টেশন থেকে পশুর নদী হয়ে দুবলাচর, বগি থেকে বলেশ্বর, কচিখালি ও শোলারচর হয়ে দুবলাচর। বন বিভাগের নির্দেশনায় আরও বলা হয়েছে, তীর্থযাত্রীদের ৩ নভেম্বর দিনের ভাটায় যাত্রা শুরু করতে হবে এবং শুধুমাত্র দিনের বেলাতেই নৌযান চলাচল করা যাবে। প্রতিটি নৌযানে লাইফ জ্যাকেট বা বয়া রাখা বাধ্যতামূলক। লঞ্চ বা ট্রলারে সিরিয়াল নম্বর ও তীর্থযাত্রীর সংখ্যা লিখতে হবে। সব তীর্থযাত্রীকে প্রবেশের সময় টোকেন বা টিকিট নিতে হবে। এছাড়াও নিরাপত্তার স্বার্থে বিস্ফোরক, আগ্নেয়াস্ত্র, শিকার সামগ্রী, সিঙ্গেল ইউজ প্লাস্টিক ও শব্দ দূষণকারী সরঞ্জাম বহন সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। কাতারের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে রাজি হয়েছে আফগানিস্তান ও পাকিস্তান। দোহায় আলোচনার পর তাৎক্ষণিকভাবে যুদ্ধবিরতিতে সম্মত হয় দুই দেশ। রোববার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে কাতার পররাষ্ট্র মন্ত্রণালয়। শনিবার দোহাতে যায় পাকিস্তান ও আফগানিস্তানের প্রতিনিধিরা। ওই সময় দুই দেশ তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়। দোহায় এই আলোচনায় কাতারের সঙ্গে মধ্যস্থতা করে তুরস্কও। এই যুদ্ধবিরতি যেন কার্যকর থাকে সেটি নিশ্চিতে দুই দেশ ফলো আপ বৈঠক করবে বলেও জানিয়েছে কাতার। ২০২১ সালে তালেবান আফগানিস্তানের ক্ষমতা গ্রহণের পর গত ২ সপ্তাহে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সবচেয়ে বড় ও সরাসরি সংঘর্ষের ঘটনা ঘটে। এতে কয়েকশো মানুষ নিহত ও কয়েক হাজার মানুষ আহত হয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ২০ অক্টোবরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশির আজ কর্মক্ষেত্রে চাপ কিছুটা বাড়তে পারে। আত্মবিশ্বাস ধরে রাখলে সাফল্য আসবে। আর্থিক দিক স্বাভাবিক থাকবে। বৃষরাশি পরিবারের সাথে সময় কাটাতে পারেন, তবে অপ্রয়োজনীয় খরচ থেকে সাবধান থাকুন। প্রিয়জনের সহযোগিতা পাবেন।
মিথুন রাশির নতুন সুযোগ আসতে পারে কর্মজীবনে। পড়াশোনায় মনোযোগী হবেন, ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। কর্কট রাশি অর্থনৈতিক বিষয়ে সতর্ক হন, বিনিয়োগে তাড়াহুড়ো করবেন না। মানসিক চাপ বাড়লেও সন্ধ্যার পর পরিস্থিতি হালকা হবে। সিংহ রাশির আজকের দিনটি প্রেম ও সম্পর্কে ইতিবাচক। ব্যবসায়ীরা নতুন চুক্তি পেতে পারেন, স্বাস্থ্যের দিকে নজর দিন। কন্যা রাশি অপ্রত্যাশিত খবর পেতে পারেন, সহকর্মীদের সহায়তায় কাজে আসবে। স্বাস্থ্য নিয়ে ছোটখাটো সমস্যা হতে পারে। তুলা রাশির বন্ধু পাশে থাকবে, দাম্পত্য জীবনে আনন্দ আসতে পারে, আর্থিক লেনদেনে সাবধান থাকুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কর্মক্ষেত্রে উন্নতির ইঙ্গিত দিচ্ছে। ঊর্ধ্বতনদের প্রশংসা পেতে পারেন, তবে গোপন শত্রু থেকে সতর্ক থাকুন। ধনুরাশির আত্মবিশ্বাস বাড়বে, ভ্রমণে ভালো কিছু লাভ হতে পারে, শিক্ষার্থীদের জন্য অনুকূল সময়। মকর রাশি অর্থনৈতিক লেনদেন সতর্কতার সাথে করুন, পারিবারিক বিষয়ে মতভেদ হতে পারে, মানসিক দৃঢ়তা প্রয়োজন। কুম্ভ রাশির প্রেমের সম্পর্কে অগ্রগতি হতে পারে, ব্যবসায়ীদের জন্য নতুন দিক উন্মোচিত হবে, শরীরচর্চা করলে উপকার পাবেন। মীন রাশির আজ সৃজনশীল কাজে সফলতা আসবে, আয়ের নতুন পথ খুলতে পারে, তবে অতিরিক্ত চিন্তা এড়িয়ে চলা ভালো। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা 2:30টায়। শুভ বিদায়।